আজকে ফুলকপি রান্না করব। আর শীতকালীন সবজি ফুলকপি আমার কিন্তু খুবই পছন্দের, আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। তো ফুলকপি কিন্তু শীতের সময় আমার কাছে অনেক ভালো লাগে, জানি সারা বছর পাওয়া যায়, তারপরে কিন্তু শীতকালীন সবজি কিন্তু শীতেই মজা। তো রান্নাবান্না শেষে আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব যে গেলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে। তো আমার কিন্তু খুবই পছন্দের। তো কেন গেলাম, কিসের জন্য, সেগুলো সব আপনাদের বলবো। অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা আমার ভিডিও সম্পর্কে জানেন। তো আমি কিন্তু কবুতর দুই জোড়া উঠিয়েছি আর ডিমেও কিন্তু বসিয়েছি। আপনাদের কিন্তু বলেছিলাম যে কবুতর নিয়ে আসব, তো এর জন্য কিন্তু আরও দুই জোড়া কবুতর নিয়ে আসতে যাব। তো রান্না বান্না শেষে কোথায় যাব কবুতর আনতে সেগুলি আপনাদের সাথে দেখাবো। তো কবুতর আনতে গিয়ে আরও আপনাদের অনেক কিছু দেখাবো। তো অনেক সুন্দর সুন্দর পাখি আরও অনেক কিছু, সেগুলো দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো এখানে আমি ফুলকপি রান্না করব। তো ফুলকপিগুলো আগে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি, সাথে কয়েকটা আলু দিয়েছি আর মাছ দিব ছোট ছোট করে একদম। তো এক পিস মাছ একদম ছোট ছোট করে কেটে দিব। তো ফুলকপি থেকে দেখা যায় মাছ তেমন একটা আমার বাসায় পছন্দ করে না, কারণ ওরা ভুনা কিংবা ভাজাই পছন্দ করে। তার জন্য কিন্তু আবার নিরামিষও কিন্তু সবজি তেমন একটা ভালো লাগে না, এর জন্য মাছ এক পিস নিয়ে ছোট ছোট করে কেটে এরপর দিব। তো পেঁয়াজ দিয়ে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখনই কিন্তু আমি সব মশলাগুলো এর মাঝে দিয়ে দিয়েছি। আর মশলাগুলো কিন্তু একটা বাটির মধ্যে আগেই আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এখানে আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি আগে তৈরি করে রেখেছিলাম। আর এখন মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এরপর আমি ফুলকপিগুলো দিয়ে দিব। তো ফুলকপি কিন্তু আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আতিফা তো অনেক পছন্দ করে। আতিকাও যখন যে ঝাল না দিলে কিন্তু ও একটু খেতে পারে ফুলকপি। তো আমি কিন্তু আবার একটু মরিচের গুঁড়োটা বেশি দিই, তারপর অনেক সময় দেখা যায় একটু আতিকার জন্য যে মরিচের গুঁড়োটা একটু কম দিই। তো এই যে ফুলকপি দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে। আর এই তরকারিটা কিন্তু আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আগে ইলেকট্রনিক চুলায় রান্না করতাম, তো ওইটা বাদ দিয়ে একটা গ্যাসের সিলিন্ডার এনেছি, তো সেটা দিয়েই রান্না করতেছি। তো সিলিন্ডারে বসিয়ে দিলাম ওই চুলায়, তো একটা দুইটা না, তো ওই চুলার মধ্যে একটা তরকারি বসিয়ে দিয়েছি। আর এখানে রাইস কুকারে আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি। শীতের দিন তো তাড়াতাড়ি সময়টা চলে যায়, আবার যেতে হবে কবুতরের হাটে, এর জন্য কিন্তু তাড়াহুড়া করে আরও রান্না করতেছি। তো আজকে কিন্তু মুগদা কবুতরের হাটে যাব। তো ওইখানে কিন্তু কিভাবে হাট, কোথায় হাট বসে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর তরকারিটা আমি ফুলকপি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এরপর পরিমাণ মতো পানি দিয়ে এরপর রান্না করে নিচ্ছি।
আর এই সময় কিন্তু ফুলকপি আমার কাছে খুবই ভালো লাগে, শিম ফুলকপি। তো রান্নাটা হয়ে গিয়েছে প্রায়, এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর আমার কিন্তু এই ফুলকপি রান্না করলে, শিম রান্না করলে বেশি করে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না, এজন্য কিন্তু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিই। তো ধনিয়া পাতা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে ফুলকপি দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ প্রায় হয়ে গিয়েছে। এখন যদি নাড়াচাড়া করি তাহলে একদম ভেঙে যাবে। রান্না বান্না শেষ, এখন রেডি হয়ে এরপর কবুতরের হাটের উদ্দেশ্যে বের হব। তো আতিফা মাদ্রাসায় আতিকাকে রেডি করব। তো আমি, আতিকা আর আতিফার বাবা এই তিনজনেই যাব হাটে। তো এই হাটটা মুগদা হাট, শনিবারে বসে। তো এই হাটে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। তো মেন রোডেই কিন্তু এই হাটটা বসে, যে মেন রোডের সাইডে। তো এইখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, যে কবুতর, এরপর আরও বিভিন্ন পাখি, মুরগি, এরপর অনেক কিছু। তো আপনারা এগুলো দেখতে থাকেন।
থেকে বড় হয়ে যাবো গা।
এইটা আবার এক হাজার টাকা দিয়ে দেন, দিয়ে দেই এক হাজার।
যাক বন্যা আপনার আপা,
আহারে আপা, সুন্দর না মাশাআল্লাহ।
আমি তো আনি সুন্দর সুন্দর জিনিস।
এই যে লাল মাথা, লাল মাথা, এটা এটা সুন্দর হবে। হ্যাঁ, এটা গেল, এটাই না ঠান্ডা লাগছে মনে হয় না?
যার সময় আমার বদলায় লয়ে যাবেন।
আমাদের ঠান্ডা লাগছে।
ভাই ভাই কিলো লইলেন না? আপনার কাছে কি বাচ্চা বেচা লাভ করি আমরা? তাহলে লয়ে যান একটা বাচ্চা, সব জায়গায় লয়ে। এটা এটা বড়, এটা পায়ে ব্যথা, পায়ে দুই তিন দিন আগে ব্যথা পাচ্ছে, পাগুলা আর এটা তো পেট।
নাই নাই
আমি আড়িটা বেচালো, আড়িটা বিশ টাকা বেচুন না, পঞ্চাশ টাকা বেচালো।
পিচ্ছি দেখি চল তো।
আড়ি বিক্রি হইব যে ওই যে
ওয়াও সুন্দর আম্মা, সুন্দর পাখিগুলো। তাই
ফাইনাল বেডি কি করে
জিপি জিপি জিপি
একটা এসকালার জাপানিজ
ও সুন্দর তো না আম্মা? না কোথায়? নাও।
কিনছেন না বেচবেন?
হ্যাঁ
কবুতর কিনছেন না বেচবেন?
কিনছি। একটু দেখি, একটু একটু। না না
আমার কি চ্যানেল আছে নাকি? আমি কি চ্যানেলে?
মাদিদের মেলাটাইন ভালো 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 ঠিক আছে, নরকগুলো বেশ ভালো বাচ্চা
ওগুলো জোড়া কত?
হ্যাঁ, জোড়া চার হাজার টাকা।
এটা জোড়া কত? এটা চার হাজার টাকা।
জি।
অবশেষে বাসায় এসে পড়েছি, দুই জোড়া কবুতর নিয়ে আসছি। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো আমার ভিডিও সম্পর্কে অবশ্যই জানেন যে প্রথমে এক জোড়া কবুতর আমি কিন্তু ডিমে বসিয়েছি, এই যে এই জোড়া তো ডিম নিয়ে কিন্তু বসে আছে। তো বেশ কিছুদিনই হয়ে গিয়েছে, কারণ পঁচিশ তারিখে কিন্তু ডিম নিয়ে বসিয়েছি, গেছে মাসে পঁচিশ তারিখে। আর কবুতরের ডিম কিন্তু আঠারো বিশ দিনের মধ্যে ফুটে যায়, এখন কিন্তু প্রায় কাছাকাছি সময় এসে গিয়েছে। তো সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে যে ডিমের বাচ্চাটা যেন ফুটতে পারে কবুতরের, আর সুস্থভাবে যেন বড় হতে পারে, কোনো সমস্যা যেন না হয়। আর আগে তো আমি কিসের জন্য কবুতরগুলো সরিয়েছিলাম সেটাও জানেন, কারণ আমার কিন্তু সবসময় কবুতর মুরগি এগুলো থাকে। তো শীতের জন্য কিন্তু মুরগি এখন আনবো না, শীতের পরে নিয়ে আসবো। আর কবুতর নিয়ে আসতে, কারণ কবুতর মুরগি আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো এক জোড়া কিন্তু ঘুঘু পাখিও দেখেছিলাম, তো শীতের পরে নিয়ে আসবো মুরগির সাথে। এখন কবুতরই শুধু ডিমে বসাবো। আর কবুতরে এই যে এই জোড়াটা নিয়ে আসছি, তো এই যে খাবার দিয়ে দিয়েছি, তো এইভাবে নিয়ে এসে কিন্তু যে খাবার দিলাম ওরা কিন্তু যে সারাক্ষণ মনে হয় খায় নাই, হাটে যতক্ষণ ছিল। তো বাসায় এনে কিন্তু খাবার দেওয়ার সাথে সাথে দেখেন কিভাবে খাচ্ছে, অনেক ক্ষুধা ছিল। তো বাসায় এসেই কিন্তু আমি খাবারটা দিয়ে দিলাম। আর কবুতরের খাবার যেহেতু দুইবার দিই, আর এগুলো তো হাটে থেকে নিয়ে আসছি। তো এসেছি কিন্তু দুপুরবেলা, তো দুপুরবেলা এসে খাঁচা এগুলো রেখেছিলাম, আমি একটু রেস্টে ছিলাম। এরপরে এসে খাবারটা দিয়ে দিলাম, যে খাবারটা কিন্তু দেখেন দেওয়ার পরে কিন্তু খাচ্ছে। তো অনেক ক্ষুধায় ছিল, তো দুইবার কিন্তু খাবার দেয়, একবার সকালে একবার রাতে। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তো খাবারটা দিয়ে দিয়েছি, আর আজকে দিব না। তো আমার যে কবুতরগুলো সবগুলোকে আমি সকালে একবার খাবার দিই, আর এই যে সন্ধ্যার দিকে একবার খাবার দিয়ে দিই। আর পানি তো এই যে সবসময় দুইবারই করে চেঞ্জ করি। তো এইভাবে কিন্তু যে এই যে এই খাঁচার মধ্যে আরেকটা জোড়া, তো দুইটা নিয়ে আসছি, এই জোড়াটা আর একটু আগে যেটা দেখালাম এই দুই জোড়া নিয়ে আসছি। তো আমার মতো কে কে কবুতর পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে যে হাটে যে কবুতর নিয়ে আসতে। তো এই যে আমাদের বাড়ির সামনে যে হাট, সেটা কিন্তু আমি প্রায় সময় যাই, কবুতর আরও অনেক কিছু আছে। আর আজকে যে হাটে গিয়েছি সেই হাটে শুধু কবুতর এইগুলো, শুধু পশু পাখি আর অন্য কিছু নেই। আর মেরিদা হাটে তো একদিন আপনাদের দেখাবো, যে পুরোটা ঘুরে তো আর একবারে দেখানো সম্ভব না, কারণ এই সেটা বিশাল বড় হাট। আর এই মুগদা হাটে কিন্তু আমার কাছে কবুতর অনেক ভালো লেগেছে, পাখিগুলো অনেক ভালো লেগেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।